বিশ হাজার এমএএইচ ব্যাটারি। যারা চাচ্ছিলেন যে ভাই আপনাদের হয়, হ্যাঁ এটা দেখুন ছোটর মধ্যে, এটা যখন বড় করবেন দুই তিন কাঠা জমি পর্যন্ত আলোকিত করবে। আর আমাদের লাইটটা নর্মালি এক কিলো যাবে ইনশাল্লাহ ভাই, হ্যাঁ। আর যারা চাচ্ছেন লং টাইম মাছ ধরবেন দুই চার পাঁচ ছয় সাত ঘন্টা, মেড ইন Japan, এমনকি আপনার বিশ হাজার এমএজ একটি বিগ ব্যাটারি, বিশ হাজার এমনকি ছয় ব্যাটারি। এখানে দেখেন দেখা যাচ্ছে কিনা আলোটা, ঠিক আছে, এই যে আলোটা, হ্যাঁ এই যে আলোটা দেখেন একবার স্পষ্ট ভাই, হ্যাঁ। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের জন্য নিয়ে আসলাম বাংলাদেশের সর্বোচ্চ কম দামে এমনকি আপনার ছয় ব্যাটারি একটি লাইট, বিশ হাজার এমএএইচ ব্যাটারি। যারা চাচ্ছিলেন যে ভাই আপনাদের দুই চার পাঁচ দশ কাঠা জমি আছে, যারা মাছের খামার আছে, গের পাহাড় আছে, গের পাহারা দিবেন, তাদের জন্য বিসমিল্লাহ। দেখেন আলোটা অনেক বড় পরিমাণে আলো হয়, হ্যাঁ। এটা দেখুন ছোটর মধ্যে, এটা যখন বড় করবেন দুই তিন কাঠা জমি পর্যন্ত আলোকিত করবে। আর যখন ছোট করবেন, অনেকে চাচ্ছিলেন যে ভাই এক থেকে দেড় কিলো পর্যন্ত যাবে ভাই, আপনি নর্মালি এক কিলো ধরে রাখেন বিসমিল্লাহ। এই দেখেন আমাদের লাইটটা নর্মালি এক কিলো যাবে ইনশাল্লাহ ভাই, হ্যাঁ। আর যারা চাচ্ছেন লং টাইম মাছ ধরবেন দুই চার পাঁচ ছয় সাত ঘন্টা, এই লাইটটা আপনারা আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। আর এখানে লাইটে সিঙ্গেল দেওয়া থাকবে, চারটা মোডে পঁচিশ করে আছে, তো চারটা শেষ হলে একশো আট। এটার ভিতরে ছয় ছয়টা ব্যাটারি ইউজ করা হয়েছে। ব্যাটারিটা যদি একটু খুলে দেখাই দেখবেন, মেড ইন Japan, এমনকি আপনার বিশ হাজার এমএজ একটি বিগ ব্যাটারি, বিশ হাজার এমনকি ছয় ব্যাটারি। এখানে তিনটা ব্যাটারি, এখানে তিনটা ব্যাটারি। দেখেন মাঝখানে একটি চিহ্ন দেওয়া আছে রেকর্ড, যে ছয়টা ব্যাটারি ইউজ করা হয়েছে, তিনটা তিনটা করে ছয়টা। তো এখানে প্লাস মাইনাস দেওয়া আছে। আমি যদি বিসমিল্লাহ বলে দেখাই, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ কত কোয়ালিটি ফুল। আর লাইটের থেকে সবচেয়ে প্লাস পয়েন্ট আপনারা মোবাইল চার্জ দিতে পারবেন। আজকে রাত্রের ভিডিও করার উদ্দেশ্য হচ্ছে এটা যে ভাই অনেকে চান যে ভাই রাত্রের কিছু আলো দেখবেন বা রাতের অন্ধকারে আলো দেখবেন। আমি যদি দেখাই, দেখেন বিসমিল্লাহ, এই দেখেন কত কোয়ালিটি ফুল আলো, হ্যাঁ কত কোয়ালিটি ফুল আলো। এমনকি যারা চাচ্ছিলেন যে ভাই অল্প টাকায় ভালো জিনিস, ভাই ইনশাআল্লাহ আপনারা প্রোডাক্টটা আমাদের কাছ থেকে ক্রয় করতে পারেন। বাংলাদেশের সর্বোচ্চ কম প্রাইস দেবো মাত্র তেইশশো পঞ্চাশ টাকা, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি। জাস্ট একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জটা আগে প্রদান করবেন, বাকি টাকা লাইট বুঝে শুনে তারপর দিয়ে দিবেন। আর আমি যদি একটু উপরে মেলে দেখাই, দেখেন এখানে দেখেন দেখা যাচ্ছে কিনা আলোটা, ঠিক আছে, এই যে আলোটা, হ্যাঁ এই যে আলোটা দেখেন একবার স্পষ্ট ভাই, হ্যাঁ। বড় করলে তো দেখতেই পাচ্ছেন, এই দেখেন ছোট করে মারলাম একেবারে অনায়াসে এক কিলো যাবে ভাই। মানুষ দুই তিন কিলো বলবে, আমি এক কিলো বললাম ইনশাল্লাহ, হ্যাঁ। আমাদের কাছ থেকে হান্ড্রেড পার্সেন্ট প্রোডাক্টটা নেবেন যারা মাত্র তেইশশো পঞ্চাশ টাকা, আর সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি। তো যাদের লাগবে অবশ্যই আমাদের যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।